আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে এই কুরবানি ঈদের শুভেচ্ছা ও ঈদ মুবারক। আপনারা যারা দেশ এবং দেশের বাহির থেকে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, আমি মোহাম্মদ নাসির খান আপনাদেরকে এরকম ভিডিও দিয়ে থাকি। এখানে দেখতেই পাচ্ছেন 25.5 ফিট বাই 40 ফিট চৌচালা মনিপুরি ডিজাইন, নাক বারান্দা সহকারে লোহার অ্যাঙ্গেল দিয়ে, বিএসআরএমের অ্যাঙ্গেল দিয়ে বাড়ির সম্পূর্ণ কাজটি Abdullah SS Steel করে দিয়েছি। আর এই কাজটা আমরা করে দিয়েছি টাঙ্গাইল জেলা নাগরপুর থানা কাওয়াখোলা প্রাইমারি স্কুলের পিছনে মোল্লাবাড়ি, সৌদি প্রবাসী মোহাম্মদ ফয়সাল আহমেদ ভাইয়ের এই বাড়িটি। উনি কিন্তু প্লাস্টার এবং ইটের কাজ কমপ্লিট করার পরে, প্লাস্টার করার পরে আমরা লোহার অ্যাঙ্গেলের কাজটা করেছি। তারপরে আমরা অ্যাঙ্গেলগুলো রং দেওয়ার পরে এখানে হিটপুম টালি টিন ব্যবহার করেছি। আর এখানে হচ্ছে জাপানি টিন ব্যবহার করেছি গ্রে কালার। সম্পূর্ণ ভিডিও এখানে দেওয়া আছে, ইনশাল্লাহ আপনার ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এটা হচ্ছে ঘরের পিছনের একটি সাইড। আমরা আস্তে করে ঘরের ভিতরে চলে যাব ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এটা হচ্ছে নাক বারান্দা, এটা হচ্ছে টিন লাগানোর আগে কীরকম হয়েছে। আর এই ঘরের কিন্তু সম্পূর্ণ video Abdullah SS steel YouTube চ্যানেলে দেওয়া আছে, আপনারা সরাসরি আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারবেন। আর এই ঘরটিতে মূলত তিনটি রুম দেওয়া আছে, দুইটি মেন রুম, একটি ডাইনিং রুম, সাথে কিন্তু একটি বাথরুম দেওয়া আছে, ছাদ দেওয়া। আর এখানে আমরা আপনাদেরকে বলতে চাই, ভিতরটা ভালো করে দেখাইছি, কারণ হয়েছে অনেকেই ভিতরের ভিডিওগুলো দেখতে চায়। আসলে আমরা এরকম ভিতরে ভিডিওগুলো দেখাই নাই, কিন্তু এটা সময়ের কারণে আমার বাতিজা ভিডিও করেছে, এই জন্য আপনাদেরকে দেখাইতেছি। লোহার অ্যাঙ্গেল দিয়ে যারা ঘর করবেন এবং টালি টিন লাগাবেন, তারা আসলে ফয়সাল আহমেদ ভাইয়ের মতো জাপানি টিন লাগাতে পারেন। সবাই কিন্তু আপনার বাংলা টিন লাগাইতেছে, খালি লাল কালার, লাল কালার, লাল কালার টিন সবাই লাগা। আর আমরা কিছু কিছু সাইড আছে, যেরকম আমার যে সিলেট বিভাগে কিছু সাইড আছে জেলাতে, মৌলভীবাজার, বিয়ানীবাজার, এগুলাতে আমরা কিন্তু জাপানি কালার টিনগুলো অ্যাভেলেবেল চলে। ডার্ক গ্রে কালার, সুরমা কালার, এগুলা কালার ওইদিকে চলে, যেহেতু এটা সেম লন্ডনী ডিজাইনের মতো হয়ে থাকে। আপনারা এই ঘরটিতে দেখতেই পাচ্ছেন হিট পাম্প লাগানো।
এটা কিন্তু 5 মিলি মোটা হিট পাম্প লাগানো এই ঘরেতে, যাতে গরমের যে তাপটা আছে সেই তাপটা ঘরে সরাসরি লাগবে না, রুমে পড়বে না। কারণ হচ্ছে গরম এমন একটা জিনিস, এটা কিন্তু প্রায় 70% হিট পাম্প ব্যবহার কারণে গরম কমে যাবে এই ঘরেতে। সিলিং ছাড়াও অনায়াসে এই ঘরে থাকতে পারবে আরামে। আবার সিলিং দিলে 100% গরম লাগবে না। তাহলে আপনারা অবশ্যই হিট পাম্প লাগাতে পারেন। অনেকে আবার টালিটিন যারা লাগায় ওরা কিন্তু হিট পাম্প লাগাইতে চায় না, বলে ভাই আমি তো সিলিং করে ফেলবো, আমি কেন এখানে হিট পাম্পের টাকাটা খরচ করব। হিট পাম্প লাগালে এক হচ্ছে গরম, আর 2 নাম্বার হচ্ছে আপনার টিন আর অ্যাঙ্গেলটা একসাথে হবে না, এখানে মরিচা পড়বে না, জং পড়বে না, টিনটা অনেক দিন লাস্টিং করবে। এই হচ্ছে দুইটা গুণ এই হিট পাম্পের। আশা করি আপনারা বুঝতেই পারছেন। Abdullah SS Steel সারা বাংলাদেশে লোহার অ্যাঙ্গেল দিয়ে কাঠের বিকল্প ডিজিটাল বাড়ির চাল তৈরির কাজটুকু করে থাকে। যে কোনো ডিজাইন, আমাদের সম্পূর্ণ ভিডিওগুলো আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের কাজের কোয়ালিটি। Abdullah SS Steel ভিতর বাহির সব দিকে এই ঘরের রুমগুলা দেখানো হয়েছে। ইনশাল্লাহ আপনারা উপরে চালের ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু গ্রে কালার টিন লাগানো হয়েছে, অরিজিনাল জাপানি 550 মিলি টিন। এটা অনেক শক্ত টিন, অনেক মজবুত। আর এটার সাথে কিন্তু দেখতেই পাচ্ছেন সাদা কালার জালট লাগানো আছে এবং নাকে কিন্তু দেখতেই পাচ্ছেন রাজকীয় একটি ময়ূর লাগানো আছে। 3 পাটের রাজকীয় একটি ময়ূর আমরা ব্যবহার করেছি এই ঘরেতে। আরেকটা কথা হচ্ছে এই ঘরের সম্পূর্ণ চারদিকে ঘোরায় কিন্তু আমরা সাদা কালার জালট ব্যবহার করা হয়েছে। তার সাথে কিন্তু জালটের কুনাইশ ব্যবহার করা হয়েছে 6টা এবং রাজকীয় ডিজাইনের ময়ূর ব্যবহার করা হয়েছে একটা। ময়ূরের ভিডিও সামনে আসছে, ইনশাল্লাহ ভিডিওটা স্কিপ করবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরও ভিডিও আছে ইনশাল্লাহ দেখবেন। এবং এটার এই ঘরের খুঁটিনাটি বিষয়ে আমরা শর্ট ভিডিও দিব, ইনশাল্লাহ দেখবেন আপনার শর্ট ভিডিওতে। যারা এরকম ঘর করতে চান অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন Abdullah SS Steel, Kishoreganj.